নমস্কার, welcome to Astroconsole. আজকে জানবো বৃষ রাশির সাপ্তাহিক রাশিফল। তো কেমন যাবে এই সপ্তাহটা বৃষ রাশির জন্য? তো তার আগে জানি জানি যে আমরা এই সপ্তাহে গ্রহদেরকে কেমন অবস্থায় পাবো, কিভাবে পাবো, কোথায় পাবো। তো জানি জেনে রাখা ভালো এই কারণেই যে সপ্তাহটা কেমন যাবে এটার আগাম আভাস আমরা এই এদের অবস্থান থেকে পেয়ে যাব। তাহলে আগে বলে রাখি এদের অবস্থান সম্বন্ধে ব্যাপারটা, আর এদের নেচারটা কেমন হতে পারে এই সপ্তাহে সেটা ব্যাপারে বলে রাখি। তারপরে আমি রাশিফল ডে টু ডে যেমন বলি সেভাবে বলতে শুরু করব। তো এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি মানে আমাদের যে অষ্টমপতি এবং একাদশপতি তিনি বক্রী আছেন, আর ওদিকে বুধ যিনি আমাদের দশ দ্বিতীয়পতি ও পঞ্চমপতি তিনি তিনিও বক্রী হয়ে আছেন। কোথায় আছেন এখন? সপ্তমভাবে, তো বৃশ্চিক রাশিতে। তাহলে বুধ বক্রী, শনি আগে থেকেই বক্রী ছিল এবং দেবগুরুও বক্রী। তাহলে এই তিনটে গ্রহ বক্রী থাকছে এবং সঙ্গে রাহু কেতু বারবার বক্রী চলে। তাহলে পাঁচটা গ্রহ বক্রী, তাহলে সময়টা কেমন যাবে? দায়িত্ব পালনের সময়। তাহলে গ্রহ যখন বক্রী হয় সেই সংক্রান্ত বিষয়ে বা সেই গ্রহ সংক্রান্ত বিষয়গুলোতে দায়িত্ব পড়ে, দায়িত্ব আসে। তো সেই দায়িত্বগুলো এখন আসবে এবং সেগুলোকে পালন করতে হবে, এটাই আমাদের কর্তব্য। যেমন যদি বুধ, যেমন আমি বলছি আমাদের লগ্ন কি আছে, আমরা রাশি বা লগ্ন কি না বৃষ লগ্ন বা রাশি। তাহলে বুধ কত নম্বর হলো? দু নম্বর ঘরে অধিপতি, কারণ মিথুন রাশির অধিপতিকে বুধ। তাহলে দু নম্বর ঘর, দু নম্বর ঘর আমাদের সেভিংসের, সঞ্চয়ের ঘর। তাহলে অর্থকরী বিষয়টা এখন সঞ্চয়টা করতে হবে এবং এই বিষয়ে দায়িত্ব আসবে, এই দায়িত্বটাকে আমাদের সঠিকভাবে পালন করতে হবে। হলো, তাহলে কী হবে? আর্থিক বিষয়ে নজর দিতে হবে, এটা আমাদের এক নম্বর কর্তব্য। দু নম্বর, পঞ্চম ভাবের অধিপতিও কিন্তু আমাদের বুধ। তাহলে পঞ্চম ভাবটা পুত্র ভাব, পড়াশোনা এবং প্রেম। তাহলে যার যা ইস্যু আছে, যদি এই সম্বন্ধে ইস্যু থাকে বা কোনো দায়িত্ব থাকে বা কোনো কাজ পেন্ডিং থাকে, অর্থাৎ বিদ্যালাভের সম্বন্ধে বা প্রেমের সম্বন্ধে বা পুত্র সম্বন্ধে যদি কোনো ইস্যু থাকে বা যদি কাজ পেন্ডিং থাকে, তাহলে এই দায়িত্বগুলোকে পালন করতে হবে। এই হলো একটা ব্যাপার। তারপর ধরা যাক যে দেবগুরুর কথা বলি, দেবগুরু বক্রী আছে থার্ড হাউসে, মানে তৃতীয়ভাবে কর্কট রাশিতে। তো অষ্টমপতি এবং একাদশপতি, তাহলে কী হবে? ইনকাম, ইনকাম বাড়াতে হবে। তাহলে ইনকাম বাড়াতে হবে, আর কি করতে হবে? মানে যাতে আমরা আমাদের আধ্যাত্মিক চর্চা বা আমাদের মানে আগামী দিনে বা মানে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে অর্থ কোন দিকে আসবে বা অর্থকে কীভাবে আমরা কাজে লাগাবো, এই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু আমাদের অনেকের জীবনে উঠে আসবে। তো এই সংক্রান্ত বিষয়গুলোকে নিয়ে এখন ভাবতে হবে। আর এই কাজ কে দেবে? দেবগুরু দেবে। তাহলে দেবগুরু ইনকাম বাড়াবার দায়িত্ব দেবে, আমাদের বুধ কী দেবে? পুত্র সন্তান বা আমাদের সঞ্চয় বা বিদ্যালাভ বা এবং প্রেম, এইগুলো সম্বন্ধে দায়িত্ব দেবে। আর শনি, শনি তো আগে থেকেই আমাদের কর্ম এবং আয় নিয়ে একটা দায়িত্ব দিয়েই ছিল। তো এগুলোকে যদি আমরা সঠিকভাবে পালন করে থাকি তাহলে কিন্তু শনি এবার মার্গী হবে কয়েকদিন পরেই, আঠাশে নভেম্বর। তো শনি এই মার্গী হলেই কিন্তু আমরা সেই ফলগুলো পাবো। কী ফল পাবো? কর্মজগৎ সম্বন্ধে এবং ইনকাম সম্বন্ধে আমরা ভালো ফল পাবো। তো আমরা এই যে এই বিষয়গুলো দেখছি যে হ্যাঁ, এই গ্রহগুলো এখন দায়িত্ব আমরা আমরা পেয়েছি, দায়িত্ব পেয়েছি, এটা স্পষ্ট। কিন্তু এই দায়িত্বগুলো পালন করতে পারবো কি না সেটা একবার দেখে নেব। এই সপ্তাহের গতিবিধি কেমন আছে বা চন্দ্রের কী অবস্থা আছে সেটা দেখলে আমরা বুঝতে পারবো। দায়িত্ব তো আছে, দায়িত্ব অনেকের আছে, অনেক বিষয়ে আছে, অনেক দিকে আছে, থাকতেই পারে। আর সেইগুলো কতটা পালন করতে পারবো এবার আমাদের জানতে হবে। তাহলে এবার দেখি গ্রহের অবস্থা কোন দিকে কী আছে। প্রথম দিকেই বলছি রবিবার দিন কি তেইশ তারিখ থেকে, আমি কবে থেকে বলবো বলেছি, তেইশে নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল বলবো। আচ্ছা, তেইশ তারিখে কি হলো? তেইশে নভেম্বর ওই দিনটা রবিবার, ওই দিনটা চন্দ্র থাকবে আমাদের অষ্টমভাবে। তাহলে অষ্টমভাবে মূলা নক্ষত্রে কেতুর দিন কী হবে? সেই দিনটা মন খারাপের দিন হতে পারে, কারণ অষ্টম চন্দ্র মানে হলো মন খারাপ, চন্দ্র মনের কারক, অষ্টমভাবে চন্দ্র চলে গেল মানে মনে অশান্তি হবে। তাহলে মনে অশান্তি হবার কারণগুলোকে যদি আমরা দূর করতে পারি তাহলে কিন্তু এটাকে মিনিমাইজ করতে পারবো। মন খারাপ তো হবেই, মন খারাপ হবে, আর মানে একটু চাপ থাকবে, হতাশা থাকতে পারে, টেনশন থাকতে পারে। এবং কেতুর দিন যেহেতু, তা বিভিন্ন কাজে বাধা আসতে পারে, মানে আমাদের কেতু চতুর্থভাবে আছে, তাহলে হতে পারে আমরা যদি আমাদের পরিবার সম্বন্ধে, বাড়ি, গাড়ি, গৃহ, এই সমস্ত ব্যাপারে যদি আমাদের কোনো দায়িত্ব থাকে তাহলে সেই দায়িত্ব পালন করতে গিয়ে বাধা পাবো, সেদিনটাই পাবো। আর সেদিনটা বলবো যে সবথেকে বেস্ট হবে যে যদি আমরা পরিবারের সঙ্গে সময় কাটাই, এবং ছুটির দিন হলে যদি ছুটি, ছুটির দিনটা পরিবারের সঙ্গে সময় কাটিয়ে আমরা দিনটা কাটাবো মন ভালো রেখে, নো টেনশান। শুধুমাত্র একটাই কথা বলবো, যা হবে তা তো হবেই, সেটাকে আমরা আটকাতে পারবো না টেনশন করেও। তো তবুও বলছি যে এগুলোকে অ্যাভয়েড করে আমরা শরীর মন ভালো রেখে দিনটা আনন্দের সাথে কাটাবো, পরিবারের সঙ্গে কাটাবো রবিবার দিনটা। পরের দিন চলে যাবো চব্বিশে নভেম্বর, ওই দিনটা সোমবার। সোমবার দিন একটি ঘটনা ঘটবে, সেটা হলো আমাদের বক্রী বুধ বক্রী অবস্থায় আমাদের ষষ্ঠভাবে আসবে এবং ষষ্ঠভাবে এসে আমাদের যে লগ্নপতি শুক্র তার সঙ্গে যোগ দেবে। অর্থাৎ তুলা রাশিতে শুক্র স্বক্ষেত্রী ছিল, তার তার সাথে বক্রী বুধও এসে হাজির হবে। তাহলে কী হবে? আংশিক লক্ষ্মী যোগ তৈরি করবে ষষ্ঠভাবে। তাহলে সেদিনটা আমাদের এমনিতেই শুক্রের দিন, চন্দ্র থাকবে আমাদের অষ্টমভাবে, কিন্তু শুক্রের নক্ষত্রে থাকবে। তাই কী হবে? সেদিনটা আমাদের শরীর মন ভালো থাকবে, অন্তত রবিবারের থেকে বেশি ভালো থাকবে এবং আমরা একটা আশার আলো দেখতে পাবো কোনো না কোনো দিক থেকে। তো এই দিনটা ভালো দিন, আমাদের লগ্নপতির দিন। তাহলে বুধ আর শুক্র একসঙ্গে থাকলে লক্ষ্মী যোগ তৈরি হবে, মানে লক্ষ্মী লাভ করতে পারবো। কী লাভ? লক্ষ্মী লাভ মানে টাকা লাভ। টাকা লাভ বিভিন্ন উপায়ে করতে পারি, যার যেমন উপায় খোলা আছে সেদিক থেকে আমরা লাভ করতে পারবো। আরেকটা ব্যাপার হলো যে বুধ আমাদের বলেছি যে মানে বুধ আমাদের পঞ্চম পতি দ্বিতীয় পতি, তাহলে কী হবে, আমরা এই সন্তানের কারণে কিছু খরচ যেমন হবে তেমনই আবার সন্তানের দ্বারা লক্ষ্মী লাভও হতে পারে, আবার সেইটা মানে কারো কারোর প্রেম লাভ হতে পারে, কারো কারোর বিদ্যা লাভ হতে পারে, আবার বিদ্যা অর্জনের দ্বারা লক্ষ্মী লাভ হতে পারে। তো ভালো, মানে যারা চাইছো উচ্চশিক্ষা, যারা হায়ার স্টাডিজে ভালো ফল চাইছো, তারা রেজাল্ট ভালো পেতে পারো বা কোনো ভালো খবর শুনতে পারো। এরকমই একটা ভালো দিন হলো আমাদের সোমবার দিনটা, ভালো দিন, শুক্রের দিন, লগ্নপতির দিন, শরীর মন চাঙ্গা থাকবে, ব্যবসা ভালো হবে, ঋণ শোধ হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, তো এরকমই শরীর ভালো থাকবে। এই যে বললাম শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই। তাহলে কি বললাম, এই সোমবার দিনটা যদি শুক্রের দিন যেহেতু খুব ভালো দিন হবে। পরের দিন চলে যাব পঁচিশে নভেম্বর মঙ্গলবার, সেদিনটা চন্দ্র থাকবে রবির নক্ষত্রে এবং আমাদের নবম ভাবে, নবম ভাব মানে ভাগ্যভাব, ভাগ্যভাবে চন্দ্র থাকবে এবং ভাগ্যভাবে চন্দ্র থেকে আমাদের দৃষ্টি রাখবে তৃতীয়ভাবে, মানে কর্কট রাশিতে, এবং কর্কট রাশিতেই কিন্তু দেবগুরু আছে। তাহলে একে অপরের দিকে সমসপ্তম দৃষ্টি বিনিময় করে একটা গজকেশরী যোগ তৈরি করবে, যাকে বলা হয় গজলক্ষ্মী যোগও। তাহলে গজলক্ষ্মী যোগ তৈরি করলে কী হবে, লক্ষ্মীর লাভ হবে। আর সেদিনটা রবির দিন যেহেতু, তাহলে রবি আমাদের চতুর্থপতি, তাহলে কী হবে, সেদিনটা মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, পরিবার ভালো থাকবে। হুম তো সেদিনটা ভালো, পরিবারের লক্ষ্মী লাভ নিশ্চিত। সেদিনটা কী হলো, রবি যেহেতু আছে এখন আমাদের সপ্তমভাবে, তাহলে ব্যবসা থেকে লক্ষ্মী লাভ, দাম্পত্য জীবনে যে সাথী সে তো আমাদের সাপোর্টে থাকবে, সে সমর্থন করবে আমাদের সমস্ত কাজকে, সে পাশে থাকবে, অর্থাৎ আমাদের দাম্পত্য শান্তি, ব্যবসায় লাভ, অর্থ লাভ, শরীর মন ভালো থাকবে, পরিবারে শান্তি, মনে শান্তি, সেদিনটা লাভ। সো আমরা সব দিক থেকে কিছু না কিছু পাবো, প্রাপ্তি যোগ আছে যেহেতু, তাই বলবো সোম এবং মঙ্গলবার দুটো দিনই কিন্তু আমি বলবো যে কিছু ফাটকা ইনকাম বা এক্সট্রা ইনকামের সুযোগ আছে, যদি চাও তো কাজে লাগাতে পারো এই সুযোগটা। গজকেশরী যোগটা কিন্তু সোম, মঙ্গল, বুধ থাকবে। বুধবারও বলছি যে ছাব্বিশে নভেম্বর সেদিনটা চন্দ্র থাকবে আমাদের নবমভাবে আমাদের মকর রাশিতে, আর চন্দ্র থাকবে নিজের নক্ষত্র শ্রবণায়। তো বৃহস্পতি চন্দ্র সেদিনও দৃষ্টি বিনিময় করবে একে অপরের সপ্তম দিকে থেকে, তাহলে কি হবে, সেদিনটাও ভালো দিন। শুক্র সেদিনে কিন্তু বৃশ্চিক রাশিতে আসবে, মানে আমাদের যে লগ্নপতি সেই শুক্রদেব বৃশ্চিক রাশিতে এসে মানে সপ্তমভাবে আসবে, তাহলে কী হবে, ব্যবসায় লক্ষ্মী লাভ, ব্যবসা ভালো হবে, ব্যবসায় লক্ষ্মী লাভ, দাম্পত্য জীবনে শান্তি, তবে কারো কারো অশান্তি হতে পারে, কারণ রবি তোমাদের শত্রু, রবি এখন আমাদের সপ্তমভাবে আছে আর কালপুরুষের অষ্টমভাবে আছে, অনেকের দাম্পত্য অশান্তি এই রবির কারণে হতে পারে। তাহলে কি বলবো, যদি বৃষ রাশি বৃষ লগ্ন হয় তাহলে বলবো রবিবার দিনটা, মানে এই যে রবিবার গেল বা প্রতি রবিবার তোমাদের বলবো যে রবিবার দিন লাল দ্রব্য দান করতে আর রবি প্রণাম প্রণাম করতে। তো এটা করলে ভালো হয়, ভালো ফল এখন তো পাবোই। আর রবি শুক্র একসঙ্গে থাকলে কি হয়, সবথেকে বড় সমস্যা যেটা হলো যে খরচ হয়, মানে অকারণ ব্যয় হয়। কেউ কেউ হয়তো ওই সময় থেকেই ভাবছো যে ব্যবসায় বিনিয়োগ করবো বা ব্যবসায় ইনভেস্ট করতে গেলে কীভাবে করব, এইরকম নানা রকম ক্রাইসিস থাকবে। তার ক্রাইসিসের পাশাপাশি কিছু আলোও দেখতে পাবে যে আগামী দিনে এই পথে আমি যদি ইনভেস্ট করি তাহলে কিন্তু কিছু লাভ হতেও পারে। তো এরকমই সম্ভাবনা, আবার ওদিকে কষ্ট সবটাই থাকবে। তো রবি শুক্র একসঙ্গে এক থাকা মানে হলো যে সপ্তম ভাবটা খারাপ হচ্ছে। তাহলে সপ্তম ভাবটা খারাপ যাতে না হয় তার জন্য আমাদের ব্যবসা এবং দাম্পত্য জীবনের দিকে নজর রাখতে হবে, ঠিক আছে? তাহলে সেদিনটা মোটামুটি বেশ দিন। ওই ব্যবসা এবং দাম্পত্য জীবন এই দুটোকে নিয়েই কিন্তু আমাদের বুধবার দিন যেদিনটা মানে ছাব্বিশে নভেম্বর, ওই দিনটা চাপে থাকতে হবে একটু, ঠিক আছে? তাহলে মানে মন খারাপ করতে পারে, হয়তো ঘরে অশান্তি করে এলাম, ব্যবসায় মন লাগছে না, করলাম করলাম না, দোকান করলাম না, শরীর খারাপ হয়ে গেল, এরকম অনেক কিছু অশান্তি বুধবারটা হতে পারে। পরের দিন চলে যাবো সাতাশে নভেম্বর, ওই দিনটা বৃহস্পতিবার, চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে, ধনিষ্ঠা, মঙ্গলের দিন কেমন হবে? মঙ্গলের দিন যেটা হবে কি, মঙ্গল এখন আছে নিজের ঘরেই আছে এখন। মঙ্গল মানে বৃশ্চিক রাশিতে স্বক্ষেত্রী, সপ্তম হবে মঙ্গল। তো সপ্তমে মঙ্গল মানে বলবো যে অনেকের বিবাহ এখন ঠিক হয়ে যাবে বা বিবাহ হবে ভালো করে। কিন্তু যাদের আবার একটা কথা বলি, মঙ্গল শুক্র একসঙ্গে থাকছে, এটা কিন্তু বৈবাহিক জীবনের জন্য ভালো নয় একেবারে। তো আমি বলবো যাদের মাঙ্গলিক দোষ আছে বা শুক্র জন্মছকে পীড়িত, তাদেরকে কিন্তু সাবধানে বিয়ের কথাবার্তা বলতে হবে বা বিয়ের কাজগুলো করতে হবে, নাহলে কিন্তু কিন্তু বিয়েতে অনেক সমস্যা হতে পারে, বিয়ের দিনও অনেক ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। তো এই সমস্যাগুলো থেকে রেহাই পেতে গেলে কী করতে হবে? যদি বৃষ বৃষ যদি বৃষ রাশি বৃষ লগ্ন হয় কী করতে হবে? মঙ্গলের দান করতে হবে। বৃষ রাশি বৃষ লগ্ন হলে মঙ্গলবার দিন কিছুই না, খুব সোজা একটা উপায় আছে যে মা কালীকে আমরা, মা দক্ষিণা কালীকে আমরা কী করব, জবা ফুলে মালা দেব, মন্দিরে দান করব, মঙ্গলের জন্য এটা ভালো উপায়। আর রবিবার দিন রবির জন্য কী করব বললাম, রবিবার দিন আমরা লাল দ্রব্য দান করব বা রবি প্রণাম করব, রবির মন্ত্র জপ করব, এরকম করে রবিদেবকে এবং মঙ্গলদেবকে খুশি রাখতে হবে। তাহলে কিন্তু আমরা অনেকটা কী করব, অনেকটা ভালো জায়গায় থাকতে পারবো। তাহলে তাহলে কী বললাম, আমরা বৃহস্পতিবারের কথা বলেছি, সাতাশে নভেম্বর, সাতাশে নভেম্বর বৃহস্পতিবার, ওই দিনটা চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে। সমস্ত বিষয়ে সাবধান থেকে আমরা কাজ করব। ব্যবসা বাণিজ্য দাম্পত্য শরীর স্বাস্থ্য মন পরিবার সমস্ত বিষয়ে আমরা ধ্যান দিয়ে কাজ করব, নাহলে কিন্তু ভুল হবার সম্ভাবনা থাকবে। পরের দিন চলে যাবো আঠাশে নভেম্বর শুক্রবার দিন, সেদিনটা ভালো দিন। সেদিনটা ভালো দিন এই কারণে চন্দ্র থাকবে রাহুর নক্ষত্রে, তাহলে রাহুর দিন পুরো, আর চন্দ্র রাহুর সঙ্গেই থাকবে, তাহলে কী হবে সেদিনটা শুক্রবার দিনটা রাহুর দিন মানে আমাদের দিন, তাহলে কী হতে পারে সব কিছুই ভালো, যেমন যা ভালো হবার ফাটকা ইনকাম হবে, এক্সট্রা ইনকাম হবে, শেয়ার থেকে লাভ, টিকিট থেকে লাভ হতে পারে। তো এই জন্য বলবো যে এই সুযোগ যদি থাকে তাহলে সেটা কাজে লাগাতে, তাহলে বলবো শুক্রবার দিনটা ভালো দিন, অতি উত্তম দিন, সব কিছু ভালো, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কর্ম, বিদ্যা, প্রেম, বৈবাহিক জীবন সমস্ত কিছু ভালো হবে, সঞ্চয় ভালো হবে, আয় ভালো হবে। তো হঠাৎ করে ইনকামের সুযোগ থাকছে, কিন্তু সেদিনটা মনে রাখতে হবে হঠাৎ ইনকামের সুযোগ আছে, পাবো আমরা কিছু, তো সেই সুযোগটা কাজে লাগাতে হবে। শনিবার দিন চলে যাবো উনত্রিশে নভেম্বর, ওই দিনটা চন্দ্র থাকবে রাহুর সঙ্গেই, সেই থাকবে দেবগুরু নক্ষত্রে, সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, ভালো একটা দিন, বা দেবগুরু নক্ষত্র অষ্টমপতি, সেদিনটাও কিন্তু আমাদের মানে এক্সট্রা ইনকামের সুযোগ থাকবে। অষ্টমপতির নক্ষত্র যেহেতু চন্দ্র থাকবে, তাই বলবো সেদিনটা। আর চন্দ্র রাহু একসঙ্গে থাকছে, আর এবং থাকছে কোথায় না দশমভাবে। তো আমি বলবো যে অবশ্যই কর্মের মাধ্যমে এমন কর্ম করব যাতে আমরা ইনকাম করতে পারি এবং ফাটকা এবং হঠাৎ করে। তাহলে কী করব, সেই সেই সমস্ত মানুষেরা যারা হঠাৎ ইনকাম করতে জানে বা সেই ফিল্ডে আছে, তাদের কিন্তু ইনকাম হবে, সঞ্চয় হবে, আর মনও ভালো থাকবে। আমরা শুক্রবার দিন এবং শনিবার দুটো দিনই কিন্তু আমরা মন ভালো রাখতে পারবো। আমাদের ওপরে কোনো রাহু চন্দ্রের কিন্তু কোনো প্রভাব পড়বে না, কারণ আমরা আমাদের রাহু বন্ধু, রাহু কোনো ক্ষতি করবে না। যদি ক্ষতি করে চন্দ্র করতে পারে, সেটা অনেকের যেহেতু চন্দ্র আমাদের শত্রু, তো চন্দ্র তৃতীয় ভাবের যেহেতু মানে কারো কথা আমাদের বহন করে জন্মছকে, তাই তৃতীয় ভাব মানে হলো যে ভাই বোন আত্মীয় স্বজনের ভাবটা। তো এরা কিছু মানে কর্মক্ষেত্রে বিশেষ করে এই এই কলিগরা, ভাই বোনরা, আত্মীয় স্বজনেরা, এরা কিন্তু আমাদের বিষয়ে মানে যে বিষয়ে ওদের কোনো হাত নেই বা কোনো ভূমিকা নেই, সেই বিষয়ে ওরা নাক গলাতে পারে বা কন্ট্রোল করার চেষ্টা করতে পারে। তো সেইগুলো থেকে বাঁচতে হবে। তো বলবো যে এইরকম ওদের থেকে সাবধান থেকেই, মানে অশান্তি হতেই পারে, কারণ রাহু চন্দ্র একসঙ্গে থাকলে অশান্তি সবার মনে হবে, কিন্তু মানে কারা করতে পারে এই সমস্ত মানুষেরা, মানে পিছনে লাগা থেকে শুরু করে হিংসা করা, ঈর্ষা করা, অকারণে অশান্তি করা, এই রকম টাইপের করার চেষ্টা করবে। এবং সেটা শনিবার দিন, তো শনিবার দিন আমি বলবো সাবধান থেকে কাজ করতে, সমস্ত কাজগুলো মনে মনোযোগ দিয়ে করলে ভুল হবে না। আর ভুল যদি পায় তাহলে আমাদের বিপক্ষ কিন্তু যখন তখন আমাদের ক্ষতি করতে পারে। তো এই রকম টাইপের শনিবার দিনটা হতে পারে। তো শনিবার দিনটা বলবো যে আমি আবার বলছি, রবি সোম রবি থেকে একবারে শুক্রবার পর্যন্ত দিন করা কিন্তু খুব খারাপ নয়। গজকেশরী বা গজলক্ষ্মী যোগের দিন আছে এই সমস্ত কটাতে, মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি এই চারটে দিনে কিন্তু গজকেশরী যোগ আমরা পাবো। সোমবার দিনটা গজকেশরী যোগ পাবো না, কিন্তু সেদিনটা শুক্রের দিন, তাই ভালো দিন। তাহলে মঙ্গল বুধ বৃহস্পতি এই তিন দিন কিন্তু গজকেশরী যোগ আমরা পাবো। তাই এই সপ্তাহটা বলা চলে যে ভালো একটা সপ্তাহ, খুব খারাপ নয়। এই সপ্তাহে অনেক সুযোগ আছে। এই সুযোগ কী সুযোগ? আমরা সুযোগ একটাই মনে করি যে যদি টাকা হবে তো, তো টাকা হবে, টাকা আসবার পথগুলো খোলা থাকবে। আর বাকি সমস্ত কাজ এই সপ্তাহে কিন্তু কষ্ট করে, হয়তো কারো কারো কষ্ট করে হতে পারে। এই কষ্টটা এই জন্য, রবি মঙ্গল যদি জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু রবি মঙ্গল একসঙ্গে আছে অষ্টম ভাবে, মানে আমাদের কালপুরুষের অষ্টম ভাব, আর বৃষরাশি বৃষলগ্নের সপ্তম ভাবে, মানে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশিতে যে কোনো গ্রহ থাকলেই তাদের তারা কষ্ট দেয়, তাদের ফল পেতে বা তাদের থেকে ভালো রেজাল্ট পেতে অনেকটা দেরি হয় এবং খুব কষ্ট করে পেতে হয়। তাহলে রবি আমাদের চতুর্থপতি, তাহলে মানে আমাদের গৃহে শান্তি বজায় রাখতে গেলে এখন আমাদেরকে ঘাম ঝরাতে হবে, মাথা খাটাতে হবে। তাহলে এই হলো ব্যাপার। তো সেগুলো যদি আমরা ভালোভাবে করতে পারি তো অবশ্যই ভালো শান্তি পাবো আমরা, ঘরে শান্তি পাবো, মনে শান্তি পাবো। এগুলো মাথায় রেখে চলতে হবে। যাই হোক, মোটামুটি এই সপ্তাহটা ভালো সপ্তাহে বলা চলে। তো ভালো থেকো সবাই।